আচ্ছা,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের কিছু এক্সপোর্টের কালেকশন দেখাবো, লেডিসদেরও থাকবে। এটা হচ্ছে ছেলে বাচ্চাদের।
ছেলেদের ছেলেদের এটা বাচ্চাদের বলতে ছয় থেকে তেরো বছর পর্যন্ত হবে।
হুম, আচ্ছা, ছয় থেকে তেরো বছর।
এক্সপোর্ট কোয়ালিটি, প্রিন্টটা খুবই সুন্দর। হ্যাঁ, চারটা চারটা কালার হবে, চারটা।
ওকে,
এই একটা কালার হবে, এটা ব্যান্টেনে, এটা বাচ্চাদের ক্রাশ, খুব সুন্দর।
blue colour,
হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা প্রিন্ট হবে, এই যে গুচি, এটা হবে Gucci,
Mickey Mouse, Gucci, ছয় থেকে তেরো বছর।
ছয় থেকে তেরো বছর।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে এই টোটাল চারটা কালার হবে, দুইটা প্রিন্ট, গুচি, ছয় থেকে তেরো বছর, তেরো বছর।
এই যে আপনার, ওকে, ছয় থেকে তেরো বছর,
এটা হচ্ছে চার থেকে বারো বছর, চার থেকে বারো বছর, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
চার থেকে বারো বছর, চার থেকে বারো বছর।
হ্যাঁ, এটা কাজ করা, উঠবে না, এই প্রিন্টগুলো উঠবে না।
ওকে, তো
এটা হবে তিনটা কালার,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ও
এটা হবে তিনটা কালার, চার থেকে বারো বছর।
প্রাইস প্রাইস তো
প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আর ব্যান্টেনেরটা হবে
আচ্ছা, ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ব্যান্টেন, এটা এটা হচ্ছে দুইশো আশি টাকা।
এই যে, এটা হবে দুইশো আশি টাকা। আশি টাকা, আট থেকে তেরো বছরের হবে দুইশো আশি টাকা, আর ছোট সাইজের হবে আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো আর দুইশো আশি। আর পরেরটা ছিল
হ্যাঁ, আড়াইশো আর দুইশো, একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, এখন মেয়ে বাচ্চাদের, এই যে
এবার দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের, এই যে ঘোড়া, ঘোড়া একশো আশি টাকা, বারো বছর পর্যন্ত হবে, বারো বছর পর্যন্ত হবে।
এটা একশো আশি, একশো আশি টাকা বারো বছর পর্যন্ত। ওয়াও, এটার কালারটা সুন্দর, দুই থেকে বারো বছর পর্যন্ত।
এটাও দুই থেকে বারো বছর পর্যন্ত হবে,
আর ওনাদের পেজ আছে মেধা কালেকশন, আপনি ওইখানে নক দিতে পারেন, প্লাস ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঢাকা ঢাকার বাইরে নিতে পারবেন। এটা বারো বছর পর্যন্ত।
বারো বছর পর্যন্ত হবে ঘোড়া।
ওকে,
এই গেঞ্জিটা হবে জিরো সাইজ থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর দেড়শো টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে দেড়শো টাকা।
ও, আরেকটা কালার হচ্ছে টিএ কালার, খুব সুন্দর।
এটার মধ্যে হবে এই যে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা, এগুলো হচ্ছে লেডিসদের, মানে আমাদের মতো অ্যাডাল্টদের।
লেডিস এক্সপোর্ট কালেকশন। এই যেটা প্রিন্টটা খুবই সুন্দর, আর এগুলো মার্কেটে অ্যাভেলেবেল হয় না মেয়েদের।
ব্যাক সাইডটা সুন্দর, ব্যাক সাইডের কালারটা দেখুন, মাল্টি কালার,
ব্যাক সাইডটা হচ্ছে এইটা, এটা কাপড়টা হচ্ছে কম্বল টাইপের, কম্বল টাইপের শীতের জন্য, সামনে শীতের জন্য খুব ভালো হবে।
ও উল টাইপের। শীত আসছে যেহেতু সামনে। ওকে, লং একটু। কত করে?
এটা হচ্ছে দুইশো আশি করে।
দুইশো আশি টাকা করে। ওকে, এই যে ওই ওই কাপড়ের মধ্যেই
এই যে কম্বল টাইপের, এই যে এটা হচ্ছে পিছে, পিছনের সাইড।
ও শীতের জন্য নিতে পারেন। আচ্ছা, লেডিস টপস, এই যে রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন,
হ্যাঁ, এগুলো বাসায় পরার জন্য মেয়েদের পনেরো থেকে তিরিশ বছর মেয়েদের হবে।
পনেরো থেকে তিরিশ বছর।
এটা প্যান্টের কাপড় সহ, প্যান্ট সহ।
আচ্ছা, প্যান্ট সহ।
এই যে পিছন সাইড, এই যে এটা হচ্ছে প্যান্ট,
আচ্ছা, এটা হচ্ছে টি শার্ট, প্যান্ট।
প্যান্ট সেট আর কত পড়বে সেট?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হবে পাঁচশো টাকা।
এটা কিচেনের মূলত।
পাঁচশো টাকা। প্যান্ট আর হচ্ছে টি-শার্ট একসাথে।
হ্যাঁ, আপনাকে নিচে যাচ্ছে সেটা পারবেন।
এটা আরেকটা ডিজাইন, মানে ওইটারই কালার।
কিচেন ছোট বড় হয় না, তাহলে আপনি ছোট রোল ইউজ করবেন, এটা আপনার
এটা হচ্ছে প্যান্ট,
প্যান্টটা পাঁচশো টাকা সেট।
পাঁচশো টাকা। একটা সেট আছে, এই যে সেট, মেয়েদের গার্লস সেট।
আচ্ছা, এটা বেবিদের সেট, টি টি শার্ট আর হচ্ছে প্যান্ট,
এটা অনেক হেভি।
হ্যাঁ, এটা হবে তিনশো টাকা
আর আমি বলি আপনাকে, হ্যাঁ,
তিনশো টাকা সেট।
প্যান্ট সহ। এটারই আরেকটা,
যদি কোন করতে হয় এই হুকটা কিন্তু
অরেঞ্জ কালার,
হ্যাঁ, গেঞ্জি হচ্ছে এই যে কার কার সেট, এটা ছয় বছর পর্যন্ত হবে দেড়শো টাকা,
একটা মধ্যে যে বক্সের যে ট্যাগগুলো আছে আমাদের দুই পাশে যে আঠাটা, দুই পাশে আঠার বক্সের ট্যাগ,
ছয় বছর পর্যন্ত দেড়শো টাকা, জিরো থেকে।
দেড়শো টাকা। আরেকটা কালার হবে
এটা কিন্তু একবার এক জায়গায় লাগাইতে হবে।
স্কাই কালার
ধরেন আপনি এতদিন টয়লেটে রাখছেন,
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এখন দ্বিতীয়বার আর অন্য কোনো জায়গায় লাগবে না,
একটা সেট আছে,
এটা ছেলেদের সেট।
তখন এই যে বক্সের আটা পাওয়া যায়, ওই আঠা নিয়ে এটা
আচ্ছা,
হ্যাঁ, এটা প্যান্ট সহ, এটা হচ্ছে টমি ব্র্যান্ডের
কিন্তু লাগিয়ে নেবেন।
টমি ব্র্যান্ডের। ওকে,
কি সাইড আছে
প্যান্ট সহ। এটা লাল কালার হবে, আমার পেজে দেখলে পাওয়া যাবে।
মেধা কালেকশন আপনি পেজে সার্চ দিলে পাবেন।
হ্যাঁ, পেজে পাওয়া যাবে। এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। ওকে,
এটার প্যান্ট হবে এই যে
এটা, এটা দিয়ে যে কোনো জিনিস আপনি দেওয়ালে লাগাইতে পারবেন।
প্যান্ট আর টি শার্ট সাড়ে তিনশো টাকা।
টেরি ফেব্রিকের প্যান্ট। হ্যাঁ,
ওকে, আচ্ছা, ম্যাগি হাতা
এই আঠার পিছনে পারবেন না আপনাদের।
এগুলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, একশো বিশ টাকা করে,
এই যে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
ম্যাডাম কি লাগবে,
এই যে,
আচ্ছা, একশো বিশ টাকা করে,
এই যে আরেকটা হবে
কি লাগবে বললেন?
একশো বিশ টাকা করে।
বিশ টাকা করে।
পোলো টি শার্ট, মানে কলার দেওয়া যে টি শার্টগুলো
পোলো শার্ট, এগুলো একশো আশি টাকা করে
মুভিং কল
একশো আশি টাকা করে।
বছর পর্যন্ত।
ছয়, জিরো থেকে ছয়, দুই থেকে ছয়।
দুই থেকে ছয়, দুই থেকে ছয়, দুই থেকে ছয়।
আচ্ছা,
এগুলো পেজে অনেকগুলো ছবি দেওয়া আছে, পেজ থেকে দেখে নিতে পারবেন।
ওকে, পেজে ছবি দেওয়া আছে দুই থেকে ছয়।
দুই থেকে ছয়, এই যে,
লাস্ট একটা হোয়াইটের মধ্যে দুই থেকে ছয় বছর,
মুভিং কল দেন দুইটা।
হ্যাঁ, প্রাইস হবে একশো আশি।
প্রাইস একশো আশি টাকা।
আবার কোনটা স্ক্রু সিস্টেমটা?
তারপরে হচ্ছে ওনাদের মেধা কালেকশন হচ্ছে পেজে নক দিবেন, আর তাছাড়া হচ্ছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। হোলসেলও তো নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
ওকে ওকে তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।
এগুলো বিশ টাকা।